খাওয়া দাওয়া করে রেডি হয়ে হালকা খেয়েছি, বেশি খাওয়া হয়নি, কেননা বেরোবো বলে না ঘুম ঘুম পাবে। তো হালকা এই কটা ভাত ছিল ওটা দীপকে দিয়ে দিয়েছি, আর আমি রুটি ঘি দিয়ে ভেজে ওই অল্প কটা একজনারই তরকারি ছিল সেটাকে দুজনে ভাগ করে ডিমের অমলেট। তাহলে যাবে নিয়েছো?
হ্যাঁ।
এই খাওয়া দাওয়া করে এই একদম সঙ্গে সঙ্গে রেডি। বসলে একটু ঘুম ঘুম পাবে, যতই হালকা খাই আর ভারী খাই। সব কিছু মেলা থাকলেও এসে তুলবো। শুকিয়ে গেছে মনে হয় ঘরগুলো, আজকে কাজ হয়েছে, আজকে অনেক কাজ হয়েছে, রান্না ছিল না বলে আজকে বেশ কাজ করেছি। জোটেকে স্নান করানো, কাচা, বাথরুম পরিষ্কার করা করে নিয়েছি। যা সময় পাবো না, যাচ্ছি গড়িয়াহাট গিফট আনতে। এখান থেকে যাব ঘড়ির দোকানে, যাই মনে হয় না ভিডিও করা অ্যালাউ আছে, ওসব দোকানে দেয় না, অ্যালাউ করে না। তো ওখান থেকে ঘড়ির দোকানে দেখবো, যদি বাজেটের মধ্যে হয় তাহলে আর কোনো দিকে যাচ্ছি না, ওটা নিয়ে আসবো বালিগঞ্জ, বালিগঞ্জ হয়ে বাড়ি আসবো। আজকে আবার দুজন আসবে, ওই দীপ যে কাজ করছে দুজন আসবে, বয়সে ছোট, আমার থেকেও ছোট বয়সে দুজনেই। তো কালকে মজা, অনেকদিন ধরেই ওরা বলছে বাড়ি আসবে বাড়ি আসবে, এবার আমি বাড়ি আনতে পারি না, বুঝতেই পারছো কেন। এবার কালকে বললাম যে থাক, বারবার করে যখন বলছে আর আমিও থাকবো না, তো দুপুরবেলা বললো, তো আমি তখন বললাম যে না দুপুরবেলা এসো না, তাহলে এক কাজ করো রাত্রে এসো, রাতে তাহলে সন্ধেবেলাতে এসে খাওয়া দাওয়া করে রাত্রে বেরিয়ে যাও। তো বললো না মজা করলাম, বললাম না ঠিক আছে, বারবার করে যখন বলছে তখন থাক, প্রতিদিন তো খাওয়াবো না আর প্রতিদিন তো ঘরে আনবো না, কেন কাজ জিনিসটা এমনই, ওটা বাইরে রাখাই ভালো, ঘরে নিয়ে আসা একদমই উচিত না কাজকে। যে ওই জন্য বালিগঞ্জে ঢুকবো। আর যেতেও হতো আমাদেরকে আমার ঘরের সবজি টবজির জন্য, কেন আমি কিছু ফ্রিজে সবজি টবজি বানিয়ে দিয়ে যাবো, তাহলে দীপের সুবিধা হবে, শুধু প্রেশার কুকারে ঘুরাবে আর কি। আমাকে অনেক কিছু করতে হবে, রেডি করে দিয়ে আমাকে বেরোতে হবে। তার জন্য বলছি না আগে এটা সেরে নিই, তারপরে ব্যাগ ওকে জিনিস দিলে ও নিজেই আমার ট্রলি গুছিয়ে দেবে। হেলমেট নিলাম না, আমি ভিতর রাস্তা দিয়ে যাবো, তার রোড দিয়ে গেলেই এখন হেলমেট লাগবে, তার থেকে ভালো রাস্তা যখন চেনা হয়ে গেছে তা হেলমেটের কি দরকার। দীপের ঠাকুরদার সানাই বাজছে, টয় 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 করে।
হেলমেট ফেলমেট সবই দেখেছি। আমি বলছি ছেড়ে দে, আসার সময় গাড়ি নিয়ে চলে যাবে।
তোমার ঠাকুরদাকে তুমি চোখে দেখেছো?
মাকে দশ টাকা অটো দিয়ে
দেখোনি না? ও তার আগেই মারা গেছে,
বাবা যখন টুয়েলভে পড়ে তখন।
ছোট। না আমিও যেমন দাদুকে দেখিনি, আমার ঠাকুরদাকে আমিও দেখিনি, তার আগেই মরতো না স্বর্গ যাই হোক যেখানে যাক চলে গেছে।
দাদুকে দেখেছি, দাদু, ঠাক দিদা, ঠাকুমা।
মানে ওদের মুখ তোমার মনে আছে?
হুম।
আর দিদা মানে মনে নাই আমার, মানে আমি পেয়েছি ছিলাম, আমি যে টাইমে ছিলাম মনে ছিলাম, কিন্তু পাইনি।
দিদার মুখটা আমার খুব একটা মনে নাই, দিদার মুখটা আমার মনে নাই, ঠাকুমার মুখ মনে আছে, দাদুর মুখ মনে আছে।
মানে ওই আমি যখন হয়, বুনু যখন হয় তখন ছিল, বেঁচে ছিল। ছোট তিন বছর আর কত কি মনে থাকবে একটা মানুষ।
আমার ঠাকুরদাকে আমার ঠাকুরদাকে যদি
রান্না বান্না করবো, এক ঘন্টা তো লাগবে বেশি রান্না করতে।
না না, তুই সাড়ে আটটা আসবি, আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
তো বৌদি একটা পদ থোড়ি না করবে, তিন চারটা পদ করবে তো।
বাবা,
না রে, কি শুনছিস তুই ওর কথা? এসে গল্প করব, রান্না রান্নাঘরে থাকার সিন নেই।
জন্মের খাওয়া খাওয়াবে আজকে।
আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ঘি ভাত।
মজা হলো,
ভালো ভালো, শীতকালে ওটাই মজা।
মজা হলো।
মনে মনে কিন্তু গাল দিচ্ছে, মনে মনে গাল দিচ্ছিস, তার উপরে বলছিস যে হ্যাঁ শীতকালে ভালো খাবার।
তাহলে চলে আসবে নিয়ে আনো।
ঠিক আছে ঠিক আছে, যাক কি করে।
হ্যাঁ করে আস্তে সুস্থে আসে কেন।
বাজার আমি সেরে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এসে ফ্রেশ হলাম। মানে জিনিস যা হাত দিচ্ছি, জানি না শীতকালে এত জিনিসের দাম হয় কি না। একটা যেটা পেয়েছি ওটা মন মতো পেয়েছি, ওটা খুব সুন্দর হয়েছে জিনিসটা, দেখাচ্ছি। আর একটা জিনিস নিতে গেলাম, মানে নেওয়ার মতো দেখছি সেরকমভাবে দেওয়ার মতো ওটাই আসছে, মানে আমার সামর্থ্য অনুযায়ী। তো এত দাম, মানে গরমকালেও এত দাম হয় না, একই রকমভাবেই কিন্তু সব সব রকমেরই সব কিছুই থাকে, কোনো পরিবর্তন হয় না। অথচ দাম এখন বেশি বলছে। এবার মানে চোখেও লাগছে, দামটা চোখে লাগছে, জিনিসটা চোখে লাগছে না। তো যাই হোক, তাও চিন্তা ভাবনা করে অন্যদিকে আমি গেছিলাম, তো দীপ বললো যে না ওটাই দাও, মানে এখন বলছি না, যদি নিয়ে আসবো তখন দেখতেই পাবে ওটা। তো ঠিক আছে গেলাম। এবার ওখানে গিয়ে আমাকে ফট করে বউটা একটা দাম বললো। এবার যখন আমরা ঘুরে চলে আসি, দীপ বলছে যে এটা এতটা, বলছে না এটা এত টাকা দাম। আমি না হট করে একটু ইয়ে হয়ে গেলাম যে এইমাত্র দাম বললো এত টাকা, এখন বলছে এত টাকা। তো যাই হোক অসুবিধা নেই, একটু ধুলো ধুলো হয়ে আছে। তো আরও একটি দেখলাম, ওটার দাম বলছে বেশি, ওর থেকে দেড়শো টাকা বেশি। তো চোখে লাগছে না, দাম অনুযায়ী কাপড় ফ্যাল ফ্যাল করছে। তো যাই হোক দীপ ওটাতেই জোর করছিলো। এদিকে যে দোকানদার সে স্বাভাবিক বিক্রি করার জন্যে দশটার জায়গায় পনেরোটা কথা অবশ্যই বলবে, যাতে ওর দোকানের সেল হয়, বিক্রি হয়। তো মানে আমার মাথাটা না কাজ করছিলো না, কোনটা কী করবো না করবো। তো যাই হোক ওই একটা নিয়ে আমি না ঠান্ডা করি মাথাটা, বাড়ি যাই। যেটা একটা নিয়েছি নিয়েছি, এখন হাতে তিন দিন সময় আছে, শ্যুট করে কখন আমি বেরিয়ে গিয়ে নিয়ে নেবো, অসুবিধা নেই। দিয়ে বালিগঞ্জ হয়ে আসলাম, তো তেমনভাবে কোনো কিছু পেলাম না, মানে বসেই নি, ছিটাপিটা বসে আছে, মানে সব সাজাচ্ছে দোকানে, তো সন্ধে হয়ে গেছে, তাও ভাবা যায় বার করে কেন। আর হ্যাঁ
আর এইগুলো রেখে দিয়ে আসো পটল, পেঁয়াজ, আলু।
ঘড়ির ইয়েটা বলি, ঘড়ির ইয়েটা বলি, ঘড়ির দোকানে গেছিলাম, যেহেতু আমি একবার গেছিলাম তোমাদেরকে বলেছি, এত কম বাজেটে এত সুন্দর ঘড়ি ছিল ধারণার বাইরে, তো সেই বাজেট অনুযায়ী নিয়ে গেছি। আজকে বলছে যে স্টার্টিং আমাদের দু হাজার থেকে শুরু। তো আর ওখান থেকে বেরিয়ে আসলাম, কেননা যেটা নেই তো সেটা নেই। টেবিলে ছুড়ার কি আছে, ওখানেই রাখো একটা একটা করে, আমি ধরে নিয়ে যাবো। ওখান থেকে বেরিয়ে আসলাম, হলো না। তখন মনে হয় অফার ছিল হয়তো, আচমকাই চলে গেছিলাম, এটাও হতে পারে, কারণ তখন ও বেল ঠিক করবে বলছিল।
এখন না দেখে পরেই দেখাতা।
হ্যাঁ পরে ঠিক আছে, তাহলে আমি দুটো এক জায়গাতে নিয়ে আসি, তারপর নয় তোমাদেরকে দেখাবো। আর একটা দিনের তো ব্যাপার, অসুবিধা নেই। ওটা সুন্দর পেয়েছি, খুব সুন্দর পেয়েছি জিনিসটা। এই যে এই কটা জিনিস পেয়েছি, এটাই নিয়ে আসলাম। বিন নিয়ে আসলাম, একটা গাজর ছিল তো, একটা গাজর ছিল তো বিন নিলাম। বিনের দাম এত বেশি কেন জানি না। এবার ওখানে দশ টাকা নিয়ে, মানে কিছু কিছু দোকানদার থাকে না খ্যাচড়া দোকানদার, সেরকম একটা খ্যাচড়া এই দোকানদারটাতে ঢুকে গেছিলাম। তা আমি বললাম গাজর নিয়ে নিন, ঠিক আছে, আপনার কাছে চল্লিশ টাকা হচ্ছে, আমাকে চল্লিশ টাকা দিন, আমাকে বিন দিন। এবার দিয়ে বললো যে নিয়ে নাও, দরকার নেই। ওর কাছে এত খুচরো টাকা পড়ে আছে, এত খুচরো টাকা পড়ে আছে ওর কাছে নাকি বলে টাকাই নেই, খুচরো টাকাই বলে নেই ওর কাছে। তো নিয়ে নিলাম। এই এটা বেশি নিয়ে নিয়েছি একটু, যে ফুলকপি করব, ফ্রাইড রাইস করব, ডাল সেদ্ধ করাই আছে, ওই ডাল সেদ্ধ রসুন পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ফোড়ন দিয়ে দেবো। টমেটো নেওয়া হলো না, ঠিক আছে। তো এই আর কি রান্না করলে দেখতেই পাবো, অসুবিধা নেই। ফোন করলাম তো বললো যে ওরা সাড়ে আটটার সময় আসবে, বাজার যাচ্ছে, ঠিক আছে, সেটা নিয়ে অসুবিধা নেই। রসুন পেঁয়াজ জানছেন, এতদিন আমি ভিডিও করিনি, যা ছিল থেকে থেকে দিচ্ছিলাম, এখন কন্টিনিউ আবার শুরু করছি। এই কন্টিনিউ শুরু করাতে জোডো আবার হুসুপাটি শুরু করেছে, নাহলে এই একটা মাস জোডো এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল তোমাদের কি বলবো, কোনো কিচ্ছু ছিল না, কোনো কিচ্ছু ছিল না। আমি যেমন বাথরুমের গেট লাগিয়ে যাই ওইভাবেই লাগিয়ে যাচ্ছিলাম। আজকে হাপুস করেছে হুলো, ওই জন্য চকচক করছে গা, একদম চকচক করছে। একটু ভয় ভয়ে ছিল, আদর করলাম, ও ভাবলো যে ওকে আমি ভোগবো হয়তো, তো যে আদর করলাম ঠিক হয়ে গেল। এতক্ষণ ধরে আস সুরসুরি লাগছে, সরে দাও সরে দাও, কেন বলো তো চোখের কোনা টোনা আচমকা এই সুতাগুলো কি বলো তো নরম, কিন্তু আর বেকায়দা মতো টান দিলে আবার কেটে যাবে ফট করে, খুব বাজে জিনিস। না আমি রান্নার দিকে যাই।
দীপ করছে চা, আমি করছি চিকেন পাকোড়া। ওদের আসতে দেরি হবে, তা হাফ করলাম আমাদের মতো করে, ওদের মতো করে রেখে দিলাম। ওরা যখন আসবে গরম গরম ভেজে দেবো। এদিকে ফুলকপি কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, শুধু বসাতে দেরি। দীপ করলে একটু চা খেয়ে আমাকে পেঁয়াজটা ছুলে দিতে, আমি কেটে নেবো, শুধু ছুলে দেবে না। ছুল ছুলার সময় না একটা কালো কষ থাকে, হাতে কষগুলো লেগে যাবে আর দাগগুলো তো একদম পুরো বোঝা যাবে, তার জন্য আমি বললাম। মশলা অল্প কড়াই আছে, বেশি মশলা দেবো না, হালকা পাতলা করেই করব।
भाई मेरी तो सांस फूल रही है अब से बताऊं तो।
ম্যাগি খাবো কি? ম্যাগি করে দেবো?
ওটা কোথায় এটা?
हम्म।
ওই যে প্যাকেট দেখো, সব ওই তো পেছনে প্যাকেটটা।
यार बैठना भी बहुत डेंजरस है यार शुभम।
হ্যাঁ,
हाँ, आप कुछ खाना पड़ेगा मेरे को। बहुत ही बुरी हालत हो गई यार, ये तो नहीं सोचा था मैंने कि इतना पिल जाएगी ये बाइक, मतलब हद ही है यार। भाई पता है एक चीज बताऊं?
রান্না কমপ্লিট। এখন বাজে পৌনে নটা, আসার টাইম হয়ে গেছে অবশ্য, মা চলে আসছে সাড়ে আটটায় আসার কথা। একদিক দিয়ে ভালো হলো, আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। খাওয়ার সময় শুধু এটা ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এতে আছে লেবু, এতে আছে ডাল, একবারে পাতলা করে ডাল করেছি। আর এই দুটোতে দেখে নাও কি আছে, কিছু আর বলছি না। রাখার জায়গাটা এতটাই শর্ট না, তাই এখানে নিচে এক এক করে রান্না করছিলাম আর এক এক করে এইভাবে রাখা রয়েছে আর কি। হ্যাঁ, এই তো কেমন লাগছে খাবারগুলো দেখে একটু জানিও, এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না আমি। আবার নিচে গেলাম, জল ছাড়লাম, জল ছিল না, বাসনও পড়ে রয়েছে, কি আর করবো। হ্যাঁ, এগুলো আনন্দ যেমন ততটাও জানো তো শরীরের কষ্ট। এতে কিছু নেই, সেদ্ধ আছে, চিকেন সেদ্ধ আছে। আর এতে এই যে অল্প কটা ভাত তুলে রেখেছি হলুদ জন্যে, কারণ ওকে তো ভাত দিতে হবে তাই না। আর বাকি সব কিছু একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আসলে একদিকে চা বসাবো আর একদিকে একটু চিকেন পাকোড়া করবো, ওদেরকে দেবো চিকেন পাকোড়া করে। এটা বাইরে রাখি, আমরা তখন করে খেয়ে নিলাম। আমি এখন একটু ফ্রেশ হব, বুঝতে পেরেছ? এখন একটু ফ্রেশ হয়ে নিই আমি। মানে রান্না করেছি, কাপড়ের গন্ধ একটা আলাদাই গন্ধ থাকবে রান্নার। তা তো মাঝখানে হ্যাঁ দুটো ধূপকাঠি ধরিয়েছিলাম যে ঘরটা রান্নার গ্যাসটা না হয়ে থাকে, আমি জানি না গ্যাস হয়ে আছে কি না, ওরা আসলে বুঝতে পারবো। আসলে জিজ্ঞেস করবো যে রান্নার কি গ্যাস পেয়েছিস, যদি তাহলে আরও দুটো মানে এই ডাইনিংয়ে আর ঘরে একটা ধরিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো আর কী রান্নাটা হয়ে গেলে কী বলতো, বসে না দুটো গল্প করতে পারবো, না হলে ওই ঝামেলা। ওরা বলেছে তখন তো শুনতেই পেলে, জানি না টাইমটা শুনতে পেয়েছো কিনা, বললো সাড়ে আটটা। ঠিক আছে, দীপ নিচে গেছে, যা নোংরা ছিল ঝাঁটিয়ে দিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে। আমি ট্যাঙ্কিতে জল ভরতে ভরতে আমি ফট করে একটু চেঞ্জ করে নিই। তুমি গন্ধ শুনলে না?
আজকে জোডো এত চিৎকার করেছে, এত চিৎকার, মানে কন্টিনিউ ওদের দেখে চিৎকার করে যাচ্ছে, যা কোনো বার হয় না। আমি জানি না কেন এমনটা করেছে এবার। তো বাধ্য হয়ে না ওকে আমি এই যে এই যে এখন গন্ধ শুনছি, এতক্ষণ ধরে খেললো এই বিছানা আর ওই বিছানা করলো, বাধ্য হয়ে আমি বেলকানি তোকে এই যে এখানে আটকে রেখেছিলাম, এই যে ওটা ভালো করে পেতে, ওটা ভালো করে ওটা জড়ো সড়ো হয়ে গেছে। এই যে এখানে ভাত আর জল দিয়েছিলাম, আর এখানটাতে না এই যে এই চাদরটা দিয়ে পুরোটা কভার করে দিয়েছিলাম। আর প্রথমত মশাও ঢুকছিলো আর ঠান্ডা বাতাসও দিচ্ছিলো, তার জন্যে ও যে হাত ধুতে আসে তার সাথে দেখার পরও চিৎকার হচ্ছে, তো গেটটা এটা লাগিয়ে দিয়েছিলাম আমি, তো চুপচাপ বসেছিল। তো আজকে ও খুবই অসভ্যতামি করেছে যা ধারণার বাইরে। তো আমি বলছি যে প্রতিবার যা হয়, কেউ বাড়িতে আসলে ওকে বাধাই থাকে কিন্তু চিৎকার করে না, আজকে অতিরিক্ত চিৎকার করেছে। আজ বাথরুম যাবা? ওরে সোনা, হুসু করতে তোমার হুসু পেয়েছো, তুমি আগে বলো তো তুমি হুসু পেয়েছো, তো ওখানেই করে নিতা তুমি হুসুটা, অন্যান্য দিন তো করে দাও। তো দেখলাম যে গন্ধ শুনলো না, ও বিছানা আর ও বিছানা করলো। ওই যে এখন সাড়ে বারোটা বাজে, ওরা বেরালো, নিচেই আছে, মানে বাইকের স্টার্ট এখনো পর্যন্ত পাইনি। দীপকে বললাম যে নিচে নামিয়ে দিয়ে এসো, কেন আমার তালা মারা আছে আর লাইটের সিঁড়ির লাইট টাইটও সব কিছু অফ। তো খাওয়া দাওয়া করে উঠে একটু কোল্ড ড্রিঙ্কসও দিলাম, কোল্ড ড্রিঙ্কস খেলো। আর আমি চুল টুল কাটালাম। তো আমাকে বলছে যে তোমার চুল এটা কি ছোটো তুমি কেটেছো না বেরিয়েছে? আমি বলছি চুল বেরিয়েছে, নতুন চুল। তো বলছে যাক নতুন চুলে আমার তো সেটা বলছিলাম যে আরে আর বলছে আমি তেল রেডি করছি এখন, নাহলে তো চুলের অবস্থা খুবই বাজে ছিল, কেন জল ভালো না এখানকার। আর সত্যি কথা বলতে আমার একদম মনে ছিল না যে আমি ভিডিও করি, একটু ফোনটা রাখলেই তো হয়ে যেত। ও এত চেষ্টা করলো, এত চেষ্টা করলো জোরুর সঙ্গে একটু কথা বলার, হারগিস পারলো না। জোরু তো আমার গায়ে হাত দিতেই দিচ্ছে না, এত চিৎকার করছে। তাও তো মানে যে ভাইটা ছিল সে তাকে দেখে একসময় চুপে গেছিলো, কিছু বলছিল না। তো একটু এদিক ওদিক করলে একটু আওয়াজ দিচ্ছিল, কিন্তু যে বোনটা ছিল তাকে দেখে অতিরিক্ত। তো যে জানে যে আমার জোটো আছে, তো জোটোর জন্য এই যে হ্যাঁ বেল্ট নিয়ে এসছে। তাহলে যে বেল্ট নিয়ে এসেছিস পাগল, বেল্ট ওরা আছে, তুই শিকলের কথা বলেছিলাম, আমরা জানি যে শিকল আছে, তাহলে হাট দিয়ে আবার আলমারি থেকে বার করলাম, বার করে দেখালাম। তখন বলছি মা দিদি মনে হয় বেল্টটা ছোটো গো, তোমার বেল্টটা তো বড়, আর পিঠের বেল্ট আমি নিচ্ছিলাম, পিঠের বেল্টটা নিলাম না, তোমার তো পিঠের বেল্ট তুমি ব্যবহার করো। বললাম ভাট পাগল, ওরকম কোনো অসুবিধা নেই, তুই কেন এবার নিয়ে এসেছিস, আর ওটা পিঠের ব্যবহার করা যাবে না, ক্লিপ আছে, হুক আছে। তো আচ্ছা, তো দিক চলে আসবো এখনই। হয়েছে?
আচ্ছা থাম, খাবার ফ্রিজে ভরলাম না, সব অল্প অল্প করেই আছে। আমার রাত্রেই তো রান্নাও হলো সব কিছু, অল্প চিকেন আছে যা কালকে হয়ে যাবে, দীপ খেয়ে নেবে। কালকে তো আমি আর খাচ্ছি না, সোমবার। আর অল্প ফ্রাইড রাইসও আছে, বেঁচে গেছে, তো অল্প অল্প আমি দিতে চাইলাম তো নিল না। ভাইটা বলছেন আমি একবারেই নেই, তো বলছি যেটা দিয়েছো একদম সমান সুন্দর দিয়েছো, তার খেলো না। আর এতে যে ফুলকপি আছে, যে ভাত দেখাই যাচ্ছে, আর এতে আছে নিচে ওই পটল ভাজলাম লাস্টে, আর এতে এতে আছে ডাল, ব্যাস। তা ফ্রিজে ভরছি না, থাক। তো ওই যে আসছে মনে হয় দীপ, ছাড়লো, ছেড়ে আসছে। লাইটটা জ্বালিয়ে নাও।
ছাদে ছিল।
না না এই মাত্র বেরোলাম, আমি দেখি বাইকের আওয়াজ পাচ্ছি না তো, তো যাই হোক বেরালো তাহলে, অনেক রাতও হলো।
ঠান্ডা হবে।
হ্যাঁ ও গন্ধ শুনে নেই, কিচ্ছু করলো না, এসে শুধু তোমার এই এই খাট আর ওই খাট দৌড়ালো, বাথরুমে গেল, হুসু করলো, পটি করলো।
ও হুসু পাটির জন্যই মনে হয় ওরকম করছিল।
হ্যাঁ না এই এখন বেরোলো
হ্যাঁ, আমাকে জড়িয়ে ধরে কেমন করছিল, পটি করবে বা হুসু করবে বলে।
তো, হুসু করবে পটি করবে তো সন্ধ্যাবেলাতে তো হুসু পটি অতটি করেছে,
পটি করেছে।
কিচ্ছু করলো না, কোনো স্ক্যান করেনি। আর এই প্রথমবার এই এমনটা হলো বাড়িতে লোক এসে এত চিৎকার, মানে থামে না, আমি আমি থামাতে পারি না, দীপও থামাতে পারে না, এ হয় না। এত বাড়িতে লোকজন এসছে, দরজা ঠিক করতে এসছে মিস্ত্রি, কোনো টুটা আওয়াজ দেয়নি, কলের মিস্ত্রি এসছে, কোনো টুটা আওয়াজ হয়নি, ছাদে এত লোকজন এসছে, কোনো আওয়াজ হয়নি, শুধু ভু করে থেকে গেছে। তো এদের দেখে যে ও সর্বনাশ, মনে হচ্ছে কে চলে এসছে, মনে হচ্ছে যমরাজ চলে এসেছিলো মনে হয় ঘরে, এমন পরিস্থিতি। যে কি মুখের মধ্যে আটকেছে কে জানে। গিয়ে বসে গেল বিছানাতে। ওকে যে বিছানাতে এসে বসাবো, মানে থেমে থাকবে, তারপর তো ওর দিকে তাকাবে না, ঠিক আছে যে তাকাচ্ছে না, ও চুপচাপ থাকবে না,
ফালতু ছেলে একটা, ফালতু।
দেখলে কোনো যায় আসে না, মুখ চোখ ভেঙে দেখেছি, কোনো যায় আসে না, আমার ঘর আমার বিছানা।
ফালতু ছেলে, অপমান করে লোকজন আসলে। চুপ করতে বলে চুপ করে না।
মানে এত বছর ফার্স্ট, এই ছয় সাত বছরে মানে জোটো এরকম প্রথম করলো এটা, জানি না কেন। অথচ ওদের বাড়িতে কিন্তু তিন তিনটে কুকুর আছে, একটা দুটো নেই, তিন তিনটে কুকুর আছে ওদের বাড়িতে। তো অন্তত গন্ধ পাবে। তো লাস্টে শুভ এসে জ্যাকেটটা শুঙালো, তো কিছুক্ষণের জন্য একটু থেমেছিল।
মানে কেন এসছে এরকম একটা ব্যাপার ওর বাড়িতে? ও এক কিসের নাকে যাচ্ছে তো, মানে বিছানায় শুয়ে শুয়ে বিছানা পেয়ে পেয়ে বিছানা ঘ্যাতরা হয়ে গেছে। একটা ঘর নেই তো, একটা ঘর থাকলে কি হতো বলতো, ওকে ওর ঘরের মতো ছেড়ে দিতাম, আমরা আর একটা ঘরে থাকতাম, তাহলে ওর কোনো টেনশন ছিল না। নাক মুছতে হবে, নাক মুছো, নাক মুছো, নাক মুছো, না হাঁচি পড়তেই থাকবে। নাকটা ফট করে ঘষে নিবি চাদরে। বাড়িতে আমরা যখন থাকবো না তখন কি করবি তুই? তোমার সাথে খেলবে এখন আর।